এলাকাবাসীর পক্ষ থেকে। আমি সর্বপ্রথম পাঁচ পাড়া গ্রুপের পক্ষ থেকে বন্ধুদের নাম ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম স্থান অধিকার করেছে নিয়াজ শেখ, প্রিয়া পিতা আকর্ষণ জি, একটা আকর্ষণ ধরে রাখার জন্য ব্যতিক্রম ঘোষণা করছি। মানে সবাই থাকবে যে কে এক নম্বর হলো, কে দুই নম্বর হলো, সবাই আতঙ্ক মানে চাতক পাখি নাই, আমার দিকে তাকিয়ে থাকবেন যে কে কে হলো, কে তো হলো। এজন্য সাত নম্বর থেকে ঘোষণা করছি, সপ্তম স্থান অধিকার নিয়াজ পিতা হারুনুর রশিদ, মাদ্রাসায় আহমদুল্লাহ তাহফিজুল কুরআন কারিম মাদ্রাসা, সাইনবোর্ড কচুয়া। কোড নম্বর পাঁচ পাড়া গ্রুপ ছয়, কোড ছয়, সাত নম্বর, সাত নম্বর উল্টে ফেললে উল্টে ফেললে হয়, উল্টে ফেললে হ্যাঁ উল্টে। এরপর ষষ্ঠ স্থান অধিকারী, জি সমস্যা নাই, পাতায় নিতে পারবে। ষষ্ঠ স্থান অধিকারী আবু হানিফ, কোড নম্বর পাঁচ পাড়া আট গ্রুপ আট, পাঁচ বাই আট, পাঁচ পাড়া আট, আট নম্বর আট। আবু হানিফ, পিতা ইনামুল মোল্লা, উত্তর কাদিপাড়া হাফিজিয়া মাদ্রাসা, চিতলমারী, বাগেরহাট। পুরস্কারকে দিচ্ছেন আমাদের সভাপতি মহোদয় এবং আমার শ্রদ্ধেয় চাচা জনাব মাস্টার আজগার আলী সাহেব।
এরিয়া রিয়াদ এদিক থেকে।
এইরকম ভাবে ইয়ে দিলে তো হবে না।
পঞ্চম স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি আবু হানিফ, জি আবু হানিফ। ষষ্ঠ স্থান অধিকারকারী আবু হানিফ, জি ষষ্ঠ।
সালাম দিও।
আপনারা আপনারা সরে দাঁড়ায় এদিক ওকে ফিরতে দেন।
ওদিকে একটু চেহারা দিতে দেন। ভাই দারুল ইসলাম মাদ্রাসা, আমরা আমাদের সভাপতি সাহেব খোঁজ করছিলেন দারুল ইসলাম মাদ্রাসা দেখাইছে, মাদ্রাসা দারুল ইসলাম পিঁপড়েডাঙ্গা, এখানে পিঁপড়েডাঙ্গা লেখে না, দেখেন তো কি লেখছে,
আচ্ছা, ওটা পরেরটা দিবে।
কোথায় দিবে? জি চতুর্থ চতুর্থ স্থান অধিকারকারী, চতুর্থ স্থান অধিকারকারী হামিম মাঝি, পিতা তোফাজ্জল হোসেন, হুজুরি এম এ গফুর, আমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। হুমাজুরি এম এ গফুর, আমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। পুরস্কার দিয়েছে আমাদের বিচারক মহোদয়গণ। আজকে যারা বিচার পরিচালনা করছেন সম্মানিত বিচারক মন্ডলী তারা পুরস্কার দিয়েছেন।
ওদিকে দাঁড়া, ওদিকে।
ওদিকে দাঁড়ান, বিচারক সাংবাদিক ভাইদের ছবি নিতে দেন।
তৃতীয় স্থান অধিকারকারী তৃতীয় তৃতীয় স্থান অধিকার করেছেন ছোট্ট বন্ধু হানজালা বাওয়ালি, পিতা হাফেজ ইনামুল হক, সম্মানিত সভাপতি চিতলমারী শাখা, উমাজুড়ি এম এ কবুর আমানি মাদ্রাসা, সাহেবজাদা ইনামুল হক।
এদিক থেকে যাও বাবা, ওইখানে যাও।
হাফেজ হামজা মোহাম্মদ হানজালা বাওয়ালি, পিতা হাফেজ মোহাম্মদ ইনামুল হক, সভাপতি চিতলমারী উপজেলা শাখা, উমাজুড়ি এম এ কবুর হাফিজিয়া মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকারকারী ছোট্ট বন্ধু মোহাম্মদ রহিম শেখ, রহিম শেখ, পিতা রমজান শেখ, মাদ্রাসায় মদিনাতুল উলুম, মাদ্রাসায় মদিনাতুল উলুম, কোন দিকে এটা? মাদ্রাসায় মদিনাতুল উলুম, মসন্দপুর, মচন্দপুর, কলাতলা, চিতলমারী, বাগেরহাট।
এদিক করো।
এটা ধরো,
একম স্থান অধিকারীর নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছেন যে তার নাম বন্ধু আমরা খেয়াল করব। পুরস্কার দিচ্ছেন আমাদের সভাপতি মহোদয় এবং আমার চাচা এবং বিচারক মন্ডলীগণ। প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ সিয়াম হাওলাদার, মোহাম্মদ সিয়াম হাওলাদার, পিতা ইমদাদুল হক হাওলাদার, মাদ্রাসায় মদিনাতুল উলুম, মসন্দপুর, চিঙ্গড়ি, কলাতলা, চিতলমারী, বাগেরহাট।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো। মাশাআল্লাহ বলো।
জি, দশ পারা, দশ পারা যারা দশ পারা যারা বিজয়ী হয়েছে আমি তাদের নাম ঘোষণা করছি। শেষ থেকে নাম ঘোষণা করছি। মোহাম্মদ খালিদ, পিতা আমিনুল ইসলাম, উমাজুড়ি এম এ গফুর আমানিয়া হাফিজিয়া মাদ্রাসা।
ওদিকটা আসো,
তুমি দিদি আর
ওদিকে যাও বাবা, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
পুরস্কার পুরস্কার দিতেছেন আমাদের সম্মানিত সদস্য বৃন্দগণ, সম্মানিত সদস্য বৃন্দগণ।
সাইডটা নাও, সাইডটা
ষষ্ঠ স্থান অধিকারকারী আমি নাম ঘোষণা করছি মোহাম্মদ আবু বকর মাতবার, পিতা সৌরভ মাতবার, মাহমুদুল উলুম মাদ্রাসা, চরচিঙ্গারি, মাহমুদুল উলুম মাদ্রাসা, চরচিঙ্গারি, চিতলমারী, বাগেরহাট। পঞ্চম স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি। পঞ্চম স্থান অধিকারকারী মোহাম্মদ জুনায়েদ ব্যাপারী, পিতা মৃত্যু জসিমউদ্দিন ব্যাপারী, পিতা মৃত মরহুম জসিমউদ্দিন ব্যাপারী, মাহমুদুল উলুম মাদ্রাসা, চরচিঙ্গারি, চিতলমারী, বাগেরহাট।
এটা নিয়ে যাও,
চতুর্থ স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি। চতুর্থ স্থান
ওদিকে যাও।
চতুর্থ স্থান অধিকারকারী।
হাফেজ মাওলানা আব্দুল আজিজ, ছোট্ট বন্ধু সাইদুর রহমান, পিতা হাফেজ মাওলানা আব্দুল আজিজ, মাহমুদুল উলুম মাদ্রাসা, চরচিংগাড়ি, চিতলমারী, বাগেরহাট। তৃতীয় স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি মোহাম্মদ মিফতাহুল ইসলাম, মোহাম্মদ মিফতাহুল ইসলাম, পিতা মোহাম্মদ হাসিম মোল্লা, মাহমুদুল উলুম মাদ্রাসা, রহমতপুর, চিতলমারী, বাগেরহাট। চতুর্থ স্থান অধিকারকারী মোহাম্মদ মিফতাহুল ইসলাম, পিতা মোহাম্মদ হাসিম মোল্লা, মাহমুদুল উলুম মাদ্রাসা, চরচিংগাড়ি, চিতলমারী, বাগেরহাট।
ওদিকে
দ্বিতীয় স্থান অধিকারকারী দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ ওবায়দুল্লাহ, পিতা অলিউল্লাহ, উমাজুরি, এম এ গফুর, আমানিয়া হাফিজিয়া মাদ্রাসা।
হাসি দাও। ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ, এই
একম স্থান অধিকারকারী মোহাম্মদ সাহেব মির্জা, মোহাম্মদ সাহেব মির্জা, পিতা আব্দুল আজিজ মির্জা, মরহুম পিতা আব্দুল আজিজ মির্জা, মা বলছি তার মা নেই, মাতা নেই, তার মা নেই, ছেলেটা দিয়ে আমরা তার জন্য দোয়া করবো।
মা দাও দাও,
মোহাম্মদ সাহেব মির্জা, পিতা আব্দুল আজিজ, উমাজুরি, এম এ গফুর, আমানিয়া হাফিজিয়া মাদ্রাসা।
সুন্দর করে ওদিক ওদিক দাও, ওদিক ওদিক দাও, ঠিক আছে।
এবার এই পর্যায়ে আমি বিশ পারা প্রতিযোগীর নাম ঘোষণা করছি। বিশ পারা প্রতিযোগী, বিশ পারা গ্রুপে যে সমস্ত বন্ধু বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করছি। সপ্তম স্থান অধিকারী, সপ্তম স্থান অধিকারকারী মুনায়েম শিকদার, পিতা আব্দুল গফফার শিকদার, পিতা আব্দুল গফফার শিকদার, মাহমুদুল মাদ্রাসা, চরচিঙ্গরি, চিতলমারী, বাগেরহাট। চরচিঙ্গরি, চিতলমারী, বাগেরহাট। পুরস্কার দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার কর্ণধার ভাই মোহাম্মদ লিটন, আমার চাচা মরহুম আব্দুল আলিম ফকির ছেলে, বড় ছেলে ভাই মোহাম্মদ লিটন। ষষ্ঠ স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি। ষষ্ঠ স্থান অধিকারকারী ভাই মোহাম্মদ আনাস ঢালি, পিতা জনাব মনির হোসেন ঢালি, মাহমুদুল মাদ্রাসা, চরচিঙ্গরি, চিতলমারী, বাগেরহাট।
যাও, একটু সাইড করে
তাকে পুরস্কার দিচ্ছেন দারুল ইসলাম ক্যাডেট মাদ্রাসা সম্মানিত মহাপরিচালক হযরত আল্লাহ মাহফুজ মাওলানা মুফতি গোলাম আলম সাহেব। পঞ্চম স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি। পঞ্চম স্থান অধিকারকারী আবু বকর সিদ্দিক, পিতা সুলাইমান খান, মাদ্রাসা আহমদুল্লাহ ক্যাডেট হাফিজুল কুরআন মাদ্রাসা, সাইনবোর্ড, কচুয়া, বাগেরহাট।
একটু এদিকে
চতুর্থ স্থান অধিকারীর নাম ঘোষণা করেছি। চতুর্থ স্থান অধিকারকারী চতুর্থ স্থান অধিকারকারী শফিকুল ইসলাম, পিতা মোস্তফা হাওলাদার, আহমদুল্লাহ ক্যাডেট তাহফিজুল কুরআন মাদ্রাসা, সাইনবোর্ড, কচুয়া, বাগেরহাট। তৃতীয় স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি। তৃতীয় স্থান অধিকারকারী আব্দুল্লাহ মালক, পিতা আবু উবাইদা, পিতা আবু উবাইদা, মাহমুদুল মাদ্রাসা, চরচিঙ্গরি, চিতলমারী, বাগেরহাট।
আমাদের।
দ্বিতীয় স্থান অধিকারকারী দ্বিতীয় স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি মোহাম্মদ হাফিজউদ্দিন, পিতা মৃত নুরুল ইসলাম, পিতা মরহুম নুরুল ইসলাম, উমাজুরি এম এ গফুর আমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। এইবার আমি বিশ পারা গ্রুপের প্রথম স্থান অধিকারকারী নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকারকারী বিশ পারা গ্রুপ। জি, আমরা সবাই সজাগ থাকি কার নাম আসছে। অত্যন্ত আকর্ষণীয় বিষয়, বিশ পারা গ্রুপে প্রথম স্থান অধিকারকারী নাম ঘোষণা করবো। সবাই সজাগ দৃষ্টি রাখবেন। সবাই চিতলমারী বাগেরহাট।
একটু সবাই জোরে বলো মাশাআল্লাহ। এদিকে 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 এদিকে।
এবার আমি তিরিশ পারা গ্রুপের নাম ঘোষণা করছি। তিরিশ পারা গ্রুপের যে সমস্ত বন্ধু বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করছি।
হাসি দাও, হাস বেটা। আলহামদুলিল্লাহ, ভালো কাজ করছে, বলতেছে।
এবার সবচেয়ে কাঙ্ক্ষিত পরবর্তীটা পবিত্র কালামুল্লাহ শরীফ তিরিশ পারা যারা হেফজ করেছেন, মুখস্থ করেছেন, হাফেজ হয়েছেন এবং সিনার মধ্যে ধারণ করার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, তাদের নাম ঘোষণা করব। হাফেজ বন্ধুগণ, যারা পবিত্র কালামুল্লাহ শরীফ তিরিশ পারা হাফেজ হয়েছেন তাদের নামের ঘোষণা আসবে। সবাই আমরা লক্ষ্য করি। সর্বপ্রথম আমি সপ্তম স্থান অধিকারীর নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসেন, হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসেন রিয়াজ, পিতা জনাব ইয়াসিন শেখ, সিরাজনগর, অর্থাৎ শিবপুর কওমি মাদ্রাসা, চিতলমারী বাগেরহাট। শিবপুর কওমি মাদ্রাসা, সিরাজনগর, চিতলমারী বাগেরহাট। ষষ্ঠ স্থান অধিকারকারীর নাম ঘোষণা করছি। ষষ্ঠ স্থান অধিকারীর নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ আতিকুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আতিকুল ইসলাম, পিতা জনাব দিলওয়ার হোসেন, কচুরিয়া নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা, কচুরিয়া নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা। পঞ্চম স্থান অধিকারকারীর নাম ঘোষণা করছি। পঞ্চম স্থান অধিকারকারীর নাম ঘোষণা করছি ভাই হাফেজ মোহাম্মদ হানজালা, হাফেজ মোহাম্মদ হানজালা, পিতা হাফেজ মৌলানা হায়দার আলী, মাহমুদুল মাদ্রাসা, চন্ডিগড়, চিতলমারী বাগেরহাট। ওদিক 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 ওদিক। চতুর্থ স্থান অধিকারকারীর নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ তাওফিক রাইয়ান, হাফেজ মোহাম্মদ তাওফিক রাইয়ান, পিতা দেলোয়ার হোসেন, মাহমুদুল মাদ্রাসা, চরচিংগড়ি, চিতলমারী বাগেরহাট। এবার আমি তৃতীয় স্থান অধিকারকারীর নাম ঘোষণা করছি। তৃতীয় স্থানকে অধিকার করেছে আপনারা বলতে পারবেন? তৃতীয় স্থান অধিকারকারী হাফেজ সাব্বির শেখ, পিতা জনাব হাসিবুর রহমান শেখ, মাহমুদুল মাদ্রাসা, চরচিংগড়ি, চিতলমারী বাগেরহাট।
ওদিকে দেখাবো, ওদিকে দেখাবো।
সময় নেই আমার।
দ্বিতীয় দ্বিতীয়
হ্যাঁ, তৃতীয় তৃতীয় স্থান অধিকারকারী তৃতীয় স্থান অধিকারকারীকে পুরস্কার দিয়েছেন আমাদের সম্মানিত সভাপতি সাহেব এবং বিচারক মহোদয় এবং আমাদের সম্মানিত শ্রদ্ধেয় চাচা জনাব মাস্টার আজগার আলী সাহেব। এবার আমি দ্বিতীয় স্থান অধিকারীর নাম ঘোষণা করব। দ্বিতীয় স্থান অধিকারকারী হাফেজ মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী, পিতা নুমান সিদ্দিকী, মাহমুদুল মাদ্রাসা, চরচিংমারি, চিতলমারী, বাগেরহাট।
জুনায়েদ জুনায়েদ।
জুনায়েদ সিদ্দিকী, হাফেজ মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী, পিতা নুমান সিদ্দিকী, মাহমুদুল মাদ্রাসা, চরচিংমারি, চিতলমারী, বাগেরহাট। এবার আমরা কাঙ্ক্ষিত সাফল্য, যেই বন্ধু আজকের অনুষ্ঠানের সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ এবং সর্বজয়ী এবং সর্বজ্ঞে সর্বাগ্রে সবার থেকে মাথা উঁচে আজকে বিজয় ছিনিয়ে নিয়েছেন, সেই প্রিয় বন্ধুর নাম ঘোষণা করছি, হাফেজ মোহাম্মদ জুবাইর হাওলাদার। হাফেজ মোহাম্মদ জুবাইর হাওলাদার, পিতা জামাল আব্দুল আজিজ হাওলাদার, আহমদুল্লাহ হাফেজিয়া আহমদুল্লাহ তাফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, তাকে পুরস্কার দিতেছেন, নগদ অর্থ প্রদান করছেন আমার সম্মানিত শ্রদ্ধেয় চাচা মাস্টার আজগার আলী সাহেব এবং আমাদের সম্মানিত সভাপতি সাহেব। আল্লাহ তাআলা হাফেজ জুবাইর হাওলাদারকে বিশ্বজয়ী হাফেজ কোরআন হিসেবে কবুল করেন, আমিন। এবং নগদ পাঁচশত টাকা তাকে পুরস্কার পুরস্কার প্রদান করছেন আহমদুল্লাহ আহমদুল্লাহ হাফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, কচুয়া সাইনবোর্ড, বাগেরহাট, কচুয়া সাইনবোর্ড, বাগেরহাট। ইনশাআল্লাহ পুরস্কার সমাপ্তি ঘোষণা এখানেই হলো। আজকের আমার দোয়ার পালা এবং দোয়ার পরে সমস্ত বন্ধুরা টোকেন দিয়ে এই দিক দিয়ে লাইন দিয়ে আমাদের থেকে সান্ত্বনা পুরস্কার নিয়ে যাবেন। টোকেন সবাই কেউ আসবেন না এখানে।